হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জুলাই মাসে যতগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে নিয়োগটি রয়েছে, নিয়োগটি হচ্ছিল ন্যাশনাল টিউবস লিমিটেড, Bangladesh ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। এখানে মোট পাঁচটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। আবেদনটি শুরু হবে আপনাদের দুই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে আপনাদের একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে N T L dot Teletalk dot com dot B D. এই নিয়োগটির বিস্তারিত ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দ্বিতীয় যে নিয়োগটি রয়েছে, নিয়োগটি হচ্ছে আপনাদের Ashuganj power station company limited. এখানে মোট দুইটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। আবেদনটি শুরু হবে আপনাদের একই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আপনাদের পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে A P S L dot Teletalk dot com dot B D. এই নিয়োগটির বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তিন নম্বর নিয়োগটি হচ্ছে আপনাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ পরিকল্পনা সংস্থা। এখানে মোট আটটি পদে পাঁচটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনটি শুরু হবে আপনাদের একে জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আপনাদের একুশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে Orpu dot Teletalk dot com dot B D. এই নিয়োগটির বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চার নম্বর নিয়োগটি হলো আপনাদের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, Bangladesh সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। এখানে মোট আটটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। আবেদনটি শুরু হয়েছে আপনাদের তিরিশে জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আপনাদের উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে B J W T dot Teletalk dot com dot B D. এই নিয়োগটির বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তার পরবর্তীতে যে নিয়োগটি রয়েছে, নিয়োগটি হলো পরিবহন ও বাণিজ্য বিভাগ, Bangladesh রেলওয়ে। এখানে মোট চারটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আপনাদের একই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে B R dot Teletalk dot com dot B D.
এই নিয়োগটির বিস্তারিত আমার ইউটিউব চ্যানেল আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ছয় নম্বর যে নিয়োগটি রয়েছে, নিয়োগটি হলো আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। এখানে মোট দুইটি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। আবেদনটি শুরু হবে আপনাদের সাতাশে জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আপনাদের সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C Sylhet dot Teletalk dot com dot B D. এই যে যতগুলো নিয়োগ দেখালাম আপনাদের, এই নিয়োগগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে ভিডিও দেখতে পারেন এবং চাইলে আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।